চাইনিজ রেস্টুরেন্টে সেট মেনুর জন্য যেভাবে আমরা ভেজিটেবলটা রান্না করে থাকি, এটা কিন্তু একেবারে নর্মালভাবেই আমরা করে থাকি, কারণ এখানে কোনো চিকেন প্রন এমনকি মাশরুম, বেবিকর্ন এগুলা কোনো কিছুই ইউজ হয় না, তাই এটা একেবারে নর্মালভাবে আমরা করে থাকি। তা আমার এখানে ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে এখানে রসুন কিমা দিয়ে দিলাম। রসুনটা যখন হালকা ফ্রাই হয়ে গেছে, তারপরে এখানে দিয়ে দিলাম পাতাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলাকে কিউব করে কেটে নিয়েছি। আমার এখানে 40 থেকে 50টা সেট মেনুর অর্ডার আছে, আর এই সেট মেনুর জন্যই এই ভেজিটেবলটা আমি রান্না করে নিব। আমি কিন্তু পাতাকপি আর পেঁয়াজটা অনেকক্ষণ ধরে কিন্তু একটু সদে করে নিয়েছি, মানে একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে সবজিটা দিয়ে দিলাম। আমার সবজির ভিতরে পেঁপে আছে, চিচিঙ্গা আছে, তারপরে জালি কুমড়া আছে, গাজর আছে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর এই সবজিটা আমি কিভাবে বয়েল করি, কাটিং করি, আমার কিন্তু পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একেবারে সহজভাবে আমি সব ধরনের ভিডিওগুলোই আপনাদের জন্য দিয়ে থাকি। তা সবজিটাও আমার এখানে একটু আমি ভাজা ভাজা করে নেওয়ার চেষ্টা করব, মানে একটু হালকা চুলার উপরে লাড়তে থাকবো অনেকক্ষণ। এখন আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। আমি সবসময় অল্প জিনিস রান্না করলে ওগুলা কিন্তু আমি পরিমাণটা বলে দেই, আর এগুলো আপনারা আন্দাজ করে নিতে হবে যে আসলে বেশি রান্না করেছি, তাই আমার আন্দাজ অনুযায়ী কিন্তু এখানে আমি সব কিছু দিয়ে থাকি। তো ফার্স্টে এখানে লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর লবণের পরিমাণটা চাইনিজ ভেজিটেবলের শুরু থেকে কম দিতে হয়, কারণ এখানে বিভিন্ন ধরনের সস ব্যবহার করা হয়। তারপরে এখানে চিনি দিয়ে দিলাম। তারপরে বিএসটি অনুমোদিত টেস্টিং সল্ট আছে প্রাণ কোম্পানির, ওইটা আমি একটু দিয়ে দিলাম। এখানে আমি হোয়াইট পেপার দিয়ে দিলাম। আর এই হোয়াইট পেপারটা অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই হোয়াইট পেপার দেখি, হোয়াইট পেপারটা হলো সাদা গোলমরিচের গুঁড়া, আর আমরা সাদা গোলমরিচ আর পোলাও চাল দিয়ে এই হোয়াইট পেপারটা করে নেই আর কি। তাহলে যে আপনার কালসা কালসা হয় না, হোয়াইট হোয়াইট থাকে ভাবটা। এখন দিয়ে দিলাম হলো সয়া সস, তারপরে দিয়ে দিলাম ফিশ সস। ফিশ সসটা অবশ্যই একটু বাড়তি দিবেন, আর ফিশ সসটা বাড়তি দিলে লবণের পরিমাণটা কম দিবেন, কারণ ফিশ সসটা নুনতা নুনতা সস একটা। আর এখানে দিয়ে দিলাম সিসুম অয়েল, এখন দিয়ে দিলাম হলো ওয়েস্টার সস। আপনারাও বাসায় হোয়াইট পেপারটা খুবই সহজে করে নিতে পারবেন। অল্প একটু পোলাও চাল আর হলো সাদা গোলমরিচের গুঁড়া একটু হালকা ফ্রাই করে তারপরে ব্লেন্ডার করে নেবেন, অথবা পাটা পুতাতে অথবা গুঁড়া করে নেবেন আর কি। তো এইভাবে করে এই চাইনিজ মিক্স ভেজিটেবলটা আমরা করে থাকি সেট মেনুর জন্য। আপনারাও বাসায় এখন থেকে খুবই সহজে এটা করতে পারবেন। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর এই কর্নফ্লাওয়ারটা আমি পানি দিয়ে একটু মানে মাখায় নিছি আর কি, মানে পানি দিয়ে মাখানোর পরে এই যে দেখেন আমার কিভাবে এরকম একটা পাতলা পাতলা লেয়ার চলে আসছে। তারপরে এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে সবজিটা একেবারে মাখা মাখা হয়ে যাবে।
কর্নফ্লাওয়ারটা আপনারা অবশ্যই দিতে হবে। অনেকে প্রশ্ন করে থাকে যে ভাইয়া কর্নফ্লাওয়ারটা না দিলে হয় না? জি না, কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেই দেখেন সবজিটা আমার মা একেবারে মাখা মাখা হয়ে যাচ্ছে। এভাবে করে আমরা রেস্টুরেন্টে আসলে কাজ করে থাকি সবসময়, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি, শেখানোর চেষ্টা করি। তারপরে এখানে দিয়ে দিলাম হলো পেঁয়াজ পাতা, এখন দিয়ে দিলাম হলো চাইনিজ পাতা। এগুলা ছোট ছোট করে কেটে তারপরে এখানে দিয়ে দিলাম, যাতে সবুজ সবুজ একটা কালার চলে আসে। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, আসলে ভাইয়া এগুলা কোথায় পাবো? এগুলা আসলে কারণ বাজারে এভেলেবেল পাওয়া যায়। চাইনিজের যত মালামাল বলেন, এগুলা কারণ বাজারে এভেলেবেল পাওয়া যায়। তারপরে এখানে একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার অয়েলও ব্যবহার করতে পারেন, বাটার অয়েলটাও ব্যবহার করতে পারেন, কারণ চাইনিজ খাবারে বেশিরভাগ বাটার অয়েলটা ব্যবহার করে থাকে। আমরা রেস্টুরেন্টে অনেক সময় ঘিও ব্যবহার করে থাকি সুন্দর একটা ফ্লেভার এবং সুন্দর একটা টেস্ট আনার জন্য। আর সবজিটা কর্নফ্লাওয়ার দেওয়ার পরে একটু ভালো করে লাড়তে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা এক জায়গায় জমাট হয়ে যাবে। তা আমার সবজিটা প্রায় মাখা মাখা হয়ে গেছে, আমি এখানে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, যাতে সবজিটা আরও সুন্দর একটা মাখা মাখা ভাব চলে আসে। কারণ সেট মেনু তো, সেট মেনুর জন্য একটু অবশ্যই মাখা মাখা প্রয়োজন। তো এইভাবে করে আমরা এই চাইনিজ সবজিটা রেস্টুরেন্টে করে থাকি, আপনারা এখান থেকে বাসায় সহজে করতে পারবেন।